বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি হচ্ছে ঝটপট কীভাবে খিচুড়ি রান্না করা যায় তাই দেখাবো। এর জন্য আমি নিয়েছি অড়হর ডাল। আপনারা চাইলে অন্য কোনো ডাল দিয়েও রেসিপিটা করতে পারেন। দেখতে ছোলা ডালের মতো হলেও এটা কিন্তু অড়হর ডাল, স্বাদ একদম আলাদা। আমি প্রেশার কুকারের মধ্যে ডালের চালেটা ঢেলে দিলাম, এটা ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, কিছুটা পরিমাণে জিরা গুঁড়া, সামান্য আদা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। সবগুলো উপকরণ আমি খুব ভালো মতো হাতে মেখে নেব। আমি কিন্তু আজকে কষিয়ে নেব না, একদম পুরো হাতে মেখে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে শীষ দিয়ে সিদ্ধ করে নেব। সকালে আমাদের কাজের ঝামেলাটা একটু বেশি থাকে, ওই সময় আমরা কিন্তু খুব ঝটপটভাবেই এভাবে খিচুড়িটা রান্না করে নিতে পারি। আমি এক চুলায় খিচুড়ি দিয়ে দিলাম, আর এক পাশে আমি ডিমটা ভেজে নিলাম। খিচুড়ি বৃষ্টির দিনে কিংবা সকালের নাস্তায় খেতে কিন্তু অসাধারণ লাগে। সাথে যদি হয় ডিম ভাজা তাহলে তো আর কোনো কথাই নাই। ব্যাস, আমি ডিমটা ভেজে নিচ্ছি, এখন উল্টিয়ে দেব। ডিমটা এবার উঠিয়ে নেব। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।